হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। তো এই দেখো আমি ঘট পেতেছি, আমাদের ঘট পাতা রয়েছে। তো আমি সকালবেলা স্নান টান করে গুছিয়ে নিয়ে আগে পুজোটা করে নিলাম। এখন বাজে সকাল এগারোটা। তো পুজো করতে বসেছি। এই দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, ঘট পেতেছি দেখেছো। তো এই দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্রসাদ খাবো। তো এই দেখো প্রসাদ, তো আমি এই প্রসাদটুকু নিয়ে একটু খাবো, সবাইকে দেব, দিয়ে জল খাবো, তারপরে নিয়ে ভাত খাবো। তো প্রসাদটা খেয়ে জল খাবো। এই দেখো তোমরা কি খাবে? তো এই দেখো প্রণাম করে আমি একটু খেয়ে নিলাম। এবার আমি প্রসাদ খেয়ে জল খেয়ে সকালে ভাত করে রেখেছি, আলু ভাজা আর ভাত, সেটা খাবো। নয়তো আমাদের রান্না হবে সেই বিকেল তিনটের সময় খাওয়া দাওয়া, তখন না খেয়ে থাকতে পারবো না। কলায় আবার বীজ রয়েছে, বীজে কলাগুলো দেখো, এই দেখো বীজে কলা। তো বীজ থাকলে আমার খেতে ইচ্ছা করে না, তবু প্রসাদী কলা তো তাই একটু খেলাম। তো এই দেখো এবার যাচ্ছি, গিয়ে একটু জল খাবো। আর ভাল লাগে না বলো, এরম অশান্তি কি ভালো লাগে? ভালো জিনিসটা আমি ঘরে তুললাম, এরকম হয়ে যাবে আজকে এই কার্তিক পুজোর দিন, কার্তিক সংক্রান্তি আজকে, তো এরকম হয়ে যাবে সত্যিই বুঝতে পারিনি। আমি আজকে কার্তিক পুজো, পাশের বাড়ি প্রসাদ খেতে গিয়েছি। তো পাশের বাড়ি প্রসাদ খেয়ে হয়েছে কি, কালকে রাত্রিবেলা আমার ছেলে আর আমার এক জায়ের মেয়ে পাশের বাড়ি কার্তিক ছোট কার্তিক কিনে এনে ফেলেছে। আমিও দেখলাম, সেই হাসাহাসি রাতের বেলা, তো সেই মানে অনেক আনন্দ হয়েছে। তারপরে তো সকালবেলা সব পুজো টুজো দিল ওরা, সকালবেলা না সন্ধ্যাবেলা পুজো, কার্তিক পুজো সন্ধ্যাবেলা দিতে হয়, সন্ধ্যাবেলা পুজো হলো, প্রসাদ খেয়ে আসলাম। তো ঘরে বসে সবাই গল্প করছি, আড্ডা দিচ্ছি, ওই ঠাকুরটা আর একজনের বাড়ি ফেলবে, আলোচনা করছি। তো ঘরে গিয়ে দেখছি ছাগল ঘর থেকে ম্যাঁ ম্যাঁ করে আওয়াজ হচ্ছে। তো আমার শাশুড়ি বলছে দেখে আসো দিনি, বলছে এমনি আওয়াজ হয়। তো আবার গিয়ে দেখলাম, গিয়ে দেখি একটা ছাগলের বাচ্চা, মেয়ে বাচ্চা, শুয়ে ঘাড় ঘুরিয়ে ম্যামা ম্যামা করছে। সে বলে না, যার কপাল পোড়া তার মানে যেদিকে যাবা সেদিকেই কপাল পুড়বে। তো তারপরে সেই গিয়ে দেখি পেট ফেপেছে, আবার নুন জল খাই দিলাম, একটা গ্যাসের বড়ি ছিল, গ্যাসের বড়ি সে খাই দিলাম। খাই দিয়ে এখন রেখে এসেছি। এখন তো আর ডাকছে না, কিন্তু নিঃশ্বাস ফেলছে, চোখের পাতা ফেলছে, নিঃশ্বাস ফেলছে। এখন জানি না মা কালী কী করবে। তো ঘরে এখন একটা ভালো জায়গায় রেখে আসলাম, তুলোর একটা ছোটো গদি টাইপের ছিল, তার উপর রেখে আসলাম। এখন যতক্ষণ সকালটা না হচ্ছে, না উঠতে পারছি, না দেখতে পাচ্ছি, ভালো লাগছে না, একটা টেনশান। আগের দিন এই মাসখানেক, মাসখানেকও হয়নি, একটা ছাগলের দুটো বাচ্চা হলো, একটা মরে গেল। আবার এই দেখো ভালো ছাগল দু মাসের বাচ্চা, বেশ বড় বড় হয়ে গিয়েছে বাচ্চাগুলো।
ওই রকম দেখো ইয়ে হয়ে গেল। এখন জানি না, সকাল টেনশান আছে যে কি হবে কি হবে। হাতে করে এত নোংরা ঘাটি, এত মানুষ করে এত খাওয়ায়, তারপরে যদি কিছু না পায় এরকম হয় তাহলে ভালো লাগে বলো? সেই টেনশানে কিছু আর ভাল লাগছে না আমার। খাইও নি, আজ এতটা রাত হয়ে গেল খাইও নি এখনও, খেতেও ইচ্ছা করছে না। ঘরে বসেছিলাম, বসে থেকে থেকে এখনই আসলাম কেবল, আর ভাল লাগছে না।